এই দেখো বন্ধুরা, আমার ভোলু না খুব বদ হয়ে গেছে জানো তো, আমাকে ছেড়ে এক সেকেন্ড থাকতে চায় না, এক সেকেন্ড থাকতে চায় না। আমি যেখানে যাব আমার পিছন পিছন সেখানে যাবে। আমি মানে কোনো কিছু শান্তি পাই না, আমি একটু রাস্তায় বেরিয়েও শান্তি পাচ্ছি না। আমার আরও দুটো কুকুর আছে, ডগি আছে, মানে আমার সন্তান সমতুল্য ওরা একেবারেই। আমি ওদেরকে পুরো মানে সন্তানের মতন দেখি। তো দেখো ওরা কিন্তু এতটা করে না। আর এই ভোলু যে আমার সাথে কি করছে, মানে একটুও আমাকে ছেড়ে থাকতে পারে না, একটুও থাকতে পারে না। তার জন্য না আমি খুব সমস্যায় পড়েছি। মানে আমি যে একটুখানি কোথায় ঘুরতে যাব, কোথায় বেড়াতে যাব, সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ আমি যেই চুড়িদার পরি আমার চুড়িদার ধরে টানাটানি করছে। তারপরে আমার মানে যতক্ষণ আমি যেই বেরিয়ে যাবো পোঁ পোঁ করে আওয়াজ করে করে কান্না করবে। তারপর হচ্ছে আমি যখন ঘুরে আসবো পুরো দমে আমাকে অ্যাটাক করে, পুরো দমে অ্যাটাক করে, মানে চুড়িদার পারলে ছিঁড়ে টুড়ে দেয়, মানে কেন তুমি গেছিলে, এত ওর অভিযোগ। তা আমি ভাবি যে আমি তো আরও তো মানে আমার আরও দুখানা ডগি আছে, তো লুচিটা একটুখানি করে, ও সবাইকে দেখেই করে, কিন্তু এই ভুলও কিন্তু বাড়িতে আর কেউ চলে যাক বা কিছু তাতে নিয়ে কিছু করে না, আমাকে নিয়ে ওর যত সমস্যা, মানে আমাকে কোথাও যেতে দেবে না। আমি শুধু ভাবছি এই যে আমার কোন জন্মের মানে মানে কোন জন্মের আমার সন্তান, মানে আমি বুঝতে পারছি না, ফিরে এসেছে আমার কাছে। তো যাই হোক, মানে আমার সত্যি মানে ওকে ছেড়ে দিয়ে আমিও গিয়ে রাস্তায় গিয়ে একটু শান্তি পাই না। আমার শুধু মনে হয় যে ও কি করছে, ও কষ্ট পাচ্ছে। আমার আর দুটো আছে, ওদের জন্য অতটা হয় না, কিন্তু এর জন্য যে আমার কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারি না, ওকে ছেড়েও আমি থাকতে পারি না। হ্যাঁ, তা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে যদি কাউরির মানে কৃষ্ণনগরের ভিতরে যদি এরকম ডগি রাখার ব্যবস্থা থাকে, মানে ভালোভাবে আমি মানে টাকা পয়সা নিয়েই যদি কারোর এরকম জানা থাকে অবশ্যই কৃষ্ণনগরের ভিতরে, মানে কৃষ্ণনগরের ভিতরে বলতে মানে আমার পরিচিত যারা জানো এরকম যারা কৃষ্ণনগর এই হাই স্ট্রিট চত্বর বলো, বাস স্ট্যান্ড চত্বর বলো, এরকম জায়গায় যদি থাকে অবশ্যই আমাকে জানিও। আমি যদি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার জন্য কোথাও যাই বা সারাদিনের জন্য কোনোখানে গেলাম, আমি ওকে একটুখানি ওখানে রেখে দিয়ে যাব, তাতে টাকা নিক, খাবার দিয়ে আসবো। কারণ ওকে আমি তো রেখে দিয়ে বাড়িতে যেতেই পারবো না, কারণ আমরা বাড়ি ছেড়ে সবাই মিলে গেলে ওকে মানে আমরা একসাথে কোথাও যেতে পারছি না ওকে, ওর জন্য ওকে আমার কেউ না কেউ পাহারা দিতে হচ্ছে। তো সেই কারণেই বলছি তোমাদের যদি এরকম কোনো জানা থাকে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কাছে যদি জানা থাকে এরকম কোনো জায়গা অবশ্যই আমাকে জানিও। আমার বাড়ির আশপাশে না হলে তো হবে না, আর ওকেও আমি রেখেও যেতে পারবো না, ঠিক আছে। আর আমার বাড়িও ওইভাবে গেট খুলে দিয়ে, ভেতরের গেট আটকে ভেতরের বাইরের গেট খুলে দিয়ে যে যাব, হ্যাঁ, যে ও বাইরে থাকবে, ও যখন খুশি বেরোবে আসবে, কারণ বাইরের ডগে আসলে ওকে অ্যাটাক করে, ঠিক আছে। আর ও তেড়ে যায়, দিয়ে মারামারি করে, হাতা কাটাকাটি করবে, ওর জন্য আমি ওকে ওইভাবে রেখে যেতে পারবো না, কারণ আমিও শান্তি পাবো না। তারপরে দেখা গেল কার পাল্লায় পড়ে চলেই গেল পেছন পেছন, তখন তো আবার আমি আবার চিন্তা করে মরবো। তো সেই জন্য আমি চাইছি যে এরকম একটা যদি কোনো জায়গা থাকে তাহলে ওকে আমি সেই রকম জায়গায় রেখে দিয়ে নিশ্চিন্তে যেতে পারবো, আবার বাড়ি ফিরে আসবো, তখন নিয়ে আসবো। তো আমরা দেখো আমি সেরকম কোথাও যাই না, তবে তিনজনে মিলে যদি কখনো কোথাও যাই, যেতে পারছি না, বুঝতে পেরেছো, তিনজনে মিলে কোথাও যেতে পারছি না। তো তিনজনে মিলে গেলেও 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য যদি যাই, আমার ওকে ওই জায়গায় রেখে যেতেই হবে, তা না হলে আমরা তিনজনে কোথাও যেতে পারছি না। তো সেই জন্য তোমাদের কাছে যদি এরকম কিছু জানা থাকে অবশ্যই আমাকে মানে আমার কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে, বা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও, মেসেঞ্জারে জানিও না, কারণ মেসেঞ্জারে আমি কথা বলি না কারোর সাথে, ঠিক আছে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।